আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ক্লিনারের কাজে আসতে চান, ঠিক আছে, তাদেরকে একটা কোম্পানির নাম বলি, যেই কোম্পানিতে আসলে আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে। এই কোম্পানিতে ভিন্ন ভিন্ন কাজ আছে, আপনার মনে করেন যে অনেক কোয়ালিটি কাজ আছে। যারা ক্লিনারের কাজ করে তারাও অনেক ভালো আছে। আবার আপনার প্রতি বছরে অনেক টাকা মনে করেন যে বাড়ে 2 বছর পর পর, ঠিক আছে। আপনার মনে করেন যে যা বলার বাহিরে। এই কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে আপনারা অনেক ভালো থাকবেন। আপনাদেরকে পিছনের ক্যামেরাতে দেখায় যারা এই কোম্পানিতে ক্লিনারের কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিছু ভাই ক্লিনারের কাজ করতেছে, ঠিক আছে। এই বিশাল এরিয়া, মনে করেন যে 12-13টা বিল্ডিং আছে এরকমের, ঠিক আছে, একটা ক্যাম্পের মতো আর কি। এর ভিতরে মনে করেন যে ক্লিনারের কাজ করে, এরকমের একটা বিশাল ক্যাম্প আছে, ঠিক আছে। যারা এই কোম্পানিতে আসতে পারবেন তাদের লাইফ সেটেল। এই কোম্পানির নাম হচ্ছে রিয়াদ ট্রাভেল। এই কোম্পানিতে ভিন্ন ভিন্ন কাজ করে সাইডে, আপনার মনে করেন যে কারেন্টের তার তৈরি করে, দেখা গেল ট্রাভেল। আপনার মনে করেন যে এক একজনের স্যালারি মনে করেন যে ভাই মনে করেন 2000, 3000, 5000 হয়ে যায়। মনে করেন যে এমন একটা কোম্পানি, যদি আপনি আসতে পারেন মনে করেন যে লাইফ সেটেল, যা আপনার বলার বাহিরে। যদি রিয়াদ ট্রাভেলে ঢুকতে পারেন। অনেকেই মনে করেন যে রিয়াদ ট্রাভেলে কাফেলা হয়, আপনার মনে করেন যে এই যে আপনারা দেখতেছেন বাংলাদেশে কিছু, আপনারা দেখতেছেন বাংলাদেশি কিছু ভাই কাজ করতেছে, এদের বেতন কই ভাই অনেক, যা বলার বাহিরে। আপনারা যদি এই রিয়াদ ট্রাভেলে আসতে পারেন তাহলে মনে করেন যে আপনার লাইফ সেটেল, ঠিক আছে। আপনারা দেখেন ক্লিনারের কাজ কই খুবই ভালো একটা কাজ। আবার মনে করেন ট্রাভেল কোম্পানিতে অনেক কোয়ালিটি কাজ আছে, ঠিক আছে। আপনার খুবই হার্ড কাম আছে। আপনার এই যে কারেন্টের এই তারগুলো এই রিয়াদ ট্রাভেল কোম্পানিতেই তৈরি করে, ঠিক আছে, আপনার ভিন্ন ভিন্ন সাইডে। আর এরা হচ্ছে মনে করেন যে ক্লিনারের কাজ করে, ঠিক আছে ভাই। যারাই আসবেন আপনারা ভালো থাকবেন যদি এই কোম্পানিতে একবার ঢুকতে পারেন। আর আপনারা নেটে সার্চ দেবেন, দেখবেন যে এই রিয়াদ ট্রাভেল কোম্পানিতে যারা আছে তারা মনে করেন যে ভাই যা বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এক একজনের মনে করেন যে 4000 5000 রিয়েলও বেতন হয়ে গেছে। 10 বছর যারা রয়েছে, 5-10 বছর, তাদেরকেই 4000 5000 রিয়েলও হয়ে গেছে।